একবারে 93 দাম।
বেচা কিনে 85 হলে বেচা যাবো।
একদম 205-50।
বেচা গেলে 1,50,000।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি ভালো আছেন। চলে এসেছি রাজধানীর গাবতলী গবাদি পশুর হাটে। আর কদিন পরেই যেহেতু কোরবানির ঈদ, এজন্য অনেক ব্যাপারীরা সুন্দর সুন্দর গরু এনেছে। সেই গরুগুলো কেমন দামে বেচাকেনা করতে চাই সেটা একটু আপনাদের সামনে তুলে ধরতে চাই। বৃহস্পতিবারের রাত 29শে মে 2025। বন্ধুরা, আপনার পছন্দের কোরবানির গরুটি কিনতে হলে কিন্তু ঘুরতে হবে, ব্যাপারীদের কাছে যেতে হবে, বিভিন্ন হাটে হাটে যেতে হবে, এরপরে কিন্তু কষ্ট করে আপনার কোরবানির গরুটি কিনতে হবে। তবে সহজেই গ্রামীণ ফোনের মাইজিপি অ্যাপ থেকে আপনার পছন্দের নেট কিন্তু খুব সহজেই কিনতে পারবেন। এখানে কিন্তু ঝক্কি ঝামেলা পোহাতে হবে না। অবশ্যই আপনারা গ্রামীণ ফোনের মাইজিপি অ্যাপ থেকে নেট প্যাক কিনবেন এবং আমাদের ভিডিওগুলোর আপডেট দেখতে থাকবেন। ভাই, গরুগুলো কেমন? তো বন্ধুরা, আমরা একটু এদিকে দেখবো, অনেকগুলো গরু আছে, দেখা যাক কোন গরুটা কেমন দাম দেয় আমাদের ব্যাপারীরা। মাশাল্লাহ, এই যে একটা মাঝারি সাইজের গরু দেখছি। তাজু ভাই, মোটামুটি ঝড় বৃষ্টির দিন, এর মধ্যে কিন্তু কাস্টমার নাই, আপনি কমে কত দিবেন সেটা বলেন।
ভাই কমের ভিতরে এখন বৃষ্টির ভিতরে কোনো কাস্টমার পাইতেছি না। যদি কোনো কাস্টমার আসে এটা 92,000 টাকা হলে ছাইড়ে দেবো জান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরো কমায় দেন, কমায় দেন, বৃষ্টির দিন আরো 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 একটু কমায়।
ভাই আপনার জন্য 2,000 টাকা ছাড়, সই সই 90।
90। আচ্ছা, আস্তে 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 গরুতে আস্তে থাপড় দিবেন। এটা কত দিবেন?
এটা 32 হলে দিয়ে দিব, কোনো দামাদামি নাই।
হ্যাঁ, কত?
32।
32। 32। দেখি আসেন দর্শক।
এই যে হাসা হাসা হাসা, এটা 45 দাম চাই, 1,45,000
হাসা, হাসা গরু, হাসা, এটা কত দিবেন বলেন? হ্যাঁ, খালি 45 নাকি? ওরে বাবা রে, এইটুকু গরু কয় যে আবার 1,45,000 চাওয়া। আচ্ছা যাই হোক, বেচা কেনা কেমন কি কর?
একদম, কোনো দ্বিতীয় কোনো দাম নাই।
একদম। হ্যাঁ, 126।
26,000 টাকা, 126,
আচ্ছা আচ্ছা, আর কমবে না?
আর কমবো না,
আচ্ছা ঠিক আছে, 26,000। এরপরে এটা একদম বলবেন, একদম।
একদম, দ্বিতীয় কোনো দাম নাই।
হ্যাঁ হ্যাঁ, 25, 125।
হ্যাঁ এটাও 25, 25, 125, এটা 4.5 মণ।
কয় মন হতে পারে এটা? হ্যাঁ, 4.5 মন না, কম করে বলেন একটু।
<laughs> ভাই ওই ভাও কথা কই লাভ নাই, আপনি জুহি জুহি কইছেন, আমিও জুহি জুহি কয়ে দিছি, ঠিক আছে, তাই বের হয়ে গেছে।
4 মন হয় কঠিন, 4.5 মন। হ্যাঁ হ্যাঁ, তালের মাথায় বের হয়ে গেছে।
এটা গোস পাবেন 150 কেজি।
সেই। আচ্ছা, এরপরে এটা এটা কেমন কি?
এটা ভাই এটা গোস আছে 4.75 মণ।
হ্যাঁ হ্যাঁ, একটু কম করে বলেন, এত গোস্ত হয় না ভাই।
না এটাই হবে ভাই।
আচ্ছা, কত কন? হ্যাঁ,
এটা দাম চাই ভাই 65।
65। বেচা কেনা?
হ্যাঁ বেচা কিনা একদম, দ্বিতীয় কোনো দাম নাই, 45,000।
হ্যাঁ একদম। হ্যাঁ, 45। এরপর পাশের এটা কেমন একদম বলেন?
একদম কোনো দামাদামি নাই।
হ্যাঁ হ্যাঁ, দাম দেবে না।
এটা 52,000।
52,000। ওই পাশেটা দেখি ভাই, এটা থাক, এটা শুয়ে আছে। আমরা আর একটা বড় গরু একটু দেখি, এটা কেমন দাম দিচ্ছেন?
এটার দাম চাই 2,20,000, বেচা কিনা 77,500।
2,20,000। বেচা কেনা? হ্যাঁ, 77,500।
হ্যাঁ,
এগুলো মন কত করে পড়বে? 30,000 না 28,000 না 32,000?
7.5 মণ গোস।
7.5 মন, মানে কত করে মন পড়তে পারে?
হ্যাঁ দেখেন, আপনি দেখেন 30,000 তেমন হিসাব করেন হবে।
আচ্ছা, 30,000 হবে। আচ্ছা, এরপরে পাশেরটাতে যাই, এটা কেমন?
এটা
হ্যাঁ
এটা ভাই গোস আছে 6.5 মণ।
হ্যাঁ, বেচা কেনা?
বেচা কিনা এটা অরিজিনাল বেচা কিনা 70।
হ্যাঁ, 70, 170।
হ্যাঁ 170।
আচ্ছা, এরপরে এটা?
কোনটা এটা ভাই?
হ্যাঁ, একদম বলে দেন।
এই দুইটা একদম দেওয়াই 76 করে, 76।
হ্যাঁ, কত? 73 করে, 76, দুটোই একই।
হ্যাঁ একই।
ওজন কত করে হবে?
এটা ওই 6 মনে একটু কম পড়বো।
হ্যাঁ, 6 মণ। আচ্ছা, আসেন দর্শক, বৃষ্টি চলছে, আমরাও আছি গাবতলীর হাটে বৃহস্পতিবার রাতে। আজকে এই ঝড় বৃষ্টি না হলে হয়তো অনেক বেচাকেনা হতো, কিন্তু যেহেতু ঝড় বৃষ্টি, পিছনে দেখেন সে একেবারে উড়ে চলে যাচ্ছে। যাই হোক, মোবাইল নাম্বারটা বলে দেন।
0181 054 6915।
018105469115। ওকে তাজু ভাই, বিদায় হই, আসেন। চলছে বৃষ্টি, বৃষ্টি কিন্তু থামছে না, কিন্তু আমাদের থামলে চলবে না। এর মধ্যে গরুর দাম জানাতে চাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রিপন ভাই, আল্লাহ রাখছে ভালো ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। বৃষ্টির দিন দাম কমিয়ে দিবেন যাতে মানুষ গরু কোরবানি নিতে পারে, ঠিক আছে?
হ্যাঁ, কোনো দামাদামি নাই, মানে এক দামে চলবে, এক দামে।
দাম দেবেন, এক দামে চলবে, এক দামে। এখান থেকে শুরু করে, হ্যাঁ হ্যাঁ,
এই যে এখান থেকে আসেন, এই যে এখানে আসেন। এই যে একটু একটু চাপ দিও, একটু চাপ দিও।
দেখি বলেন এটা।
এই রিপন ভাই দেখেন গরু, দেখেন গরুর মাস্টার গরু, এই যে চকলেট গরু।
হ্যাঁ দেখলাম, এটা কেমন কি কন? চকলেট গরু।
এই গরুর দাম চাইতেছি 1,43,000। এখন আপনি যেহেতু কেছেন এক রেট, অ্যাকুরেট 1,27,000 টাকা লাগবে এটা।
হ্যাঁ, বেচা কেনা? হ্যাঁ হ্যাঁ, অ্যাকুরেট 27। না, আরো একটু কমাইতে হয় ভাই, আর একটু কমান, আর একটু কমান।
1,27,000। না ভাই কমায় দিছি, দেখেন একদম ওই কইলে আমি তো দাম চাইতেছি 43।
20,000 বলেন, 20,000 বলেন।
না না 20-25-এ কিনতে পারবে না।
আচ্ছা 22,000 বলেন, 22,000 বলেন। হ্যাঁ হ্যাঁ, ওইটা নিছেন কালোটা?
আর দেখ আপনার জন্য একবারে 26,000।
কত পড়ছে এটা?
1 লাখ টাকা।
এটা কালোটা, মাশাল্লাহ মাশাল্লাহ। এর মধ্যে একটা গরু কিন্তু নিয়ে ফেলেছে 1 লাখ টাকা।
ওই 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 দেখেন, ওই ওইটা 1 লাখ টাকা বেঁচে দিলাম।
এটা 1 লাখ হলে এটা 1,20,000, ঠিক আছে ভাই?
না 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 ভাই, এটা তো গরুই দেখেন গরু।
হ্যাঁ, 1,22,000। আচ্ছা 25 বলেন, 25 বলেন।
আর 26 ধরেন, 26 26, তা ওরও আপনার জন্য কমায় দিলাম 1,26,000।
আরে 26। আচ্ছা 5। ওকে, এটা কত দেবেন?
এটা দাম চাইতেছি 1,55,000 ভাই, আপনি যেহেতু কইছেন অ্যাকুরেট একদম ভাই, দামাদামি করেন না, এই যে আপনার মানবতায় দাম 45 42 ধরুন জানেন, একদম 42।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ 42 এটা। ওকে, এরপর এটা?
আর এটা দাম চাইতেছি 1,65,000, একবারে এক রেট 1,52,000।
হ্যাঁ হ্যাঁ, বেচা কেনা? হ্যাঁ, 1,52,000। তারপরে পাশেরটা চলে যায়, এটা।
এই যে এই যে এটাও দেখেন গরু কি বাঘের বাচ্চা, দেখছেন বাঘের বাচ্চা গরু, দেখেন কি সুন্দর দাগও আছে।
হ্যাঁ, এটা কত? বাঘের বাচ্চা কতক্ষণ? বাঘের বাচ্চা জি কতক্ষণ?
এটা দাম চাইতেছি 1,65,000, বেচা গেলে 1,50,000, একদম 50, একদম 50।
বেচা কেনা 1,50,000। না আর একটু কমিয়ে। ওকে, পাশেরটা এটা 5,000 বাড়ায় দেয়, 55।
না না ভাই, আরো বেশি, আরো বেশি।
আচ্ছা আরো 60 60 60।
আচ্ছা যান, এটা 70 যান, 70।
না না 60 60।
রিমন ভাই 60 করেন না, 60 করলে তো একবার দেন গরু, দেন গরু।
এ ভাই গরুটা একটু ওদিকে দেন। এটা যা ইয়ে আছে সব কিছু দেখে শুনে আমার কাছে মনে হচ্ছে 60 হলে একেবারে পারফেক্ট দাম হয়।
আচ্ছা দেখ, আপনার জন্য 65, একদম 65।
হ্যাঁ আরে আবার 65।
যান যান, এটা তো চাইতে আরো মেলা বেশি, একবারে 65 যান।
আচ্ছা ঠিক আছে, 65, 165।
এটা তাও এই যে আমনের উপরে ডিপেন্ড করে দিলাম এই গরুটা।
জি, এরপরে সাদাটা বলেন।
এই যে এটা হাসা, হ্যাঁ এই যে এটা হাসা গরু, এই যে সাদা।
হাসা, সাদা, কিন্তু সাদা হলে হাসা।
হ্যাঁ না, এটা একদম খুঁটটুর সব সাদা, এই যে লেসমেস সব সাদা।
আচ্ছা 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 আচ্ছা, এটা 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 কত দিবেন?
আরে গরু মারামারি বাজাইছে ভাই।
আরে ওইদিকে গরু। হ্যাঁ এটা কোন?
এটা দাম চাইতেছি 2,20,000।
হ্যাঁ
এখন দামাদামি যদি না করেন একদম পড়বে 1,80,000।
1,80,000। গরু ঘুরে দিলে মুশকিল, ওদিকে দিতে হবে একটু।
দেখেন গরু গোস দাঁড়ার মানুষ শুয়ে থাকা যাবে, দেখছেন
হ্যাঁ আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন 1,80,000 সাদা একটা হাসা গরু।
হাসা গরু।
আচ্ছা এরপরে এটা কত?
এই যে এটা দাম চাইতেছি 220, বেচা কেনা 1,75,000 টাকা লাগবে ভাই, একদম 1,75,000।
হ্যাঁ বেচা কেনা 1,75,000। ওকে বাবা একটু সরো।
সরো বাবা সরো সরো।
এরপরে পাশে এটা কত?
এটাও চাইতেছি 2,20,000,
বেচা কেনা
এটাও 75,000 পড়বো ভাই, একদম না, একদম 75,000।
75 নাকি একটু কমবে? 75 75 75 সরাই দেন। এরপরে দেখাই এটা।
এটার দাম চাইতেছি 2,60,000, এটা পড়বো 2,10,000 একদম 2,10,000।
আচ্ছা 2,10,000, 2,10,000। সুন্দর একটা সুঠামদের গরু দেখলাম। আমাদের আলম ভাইয়ের বাড়ি হচ্ছে জামালপুর।
Jamalpur.
Mobile নাম্বারটা বলেন।
017 83 84 75 79।
07 83 84 75 79। ওকে আলম ভাই, ভালো থাকবেন। দর্শক আছি তো আছি, ঝড় হোক বৃষ্টি হোক কিন্তু থামা তো যাবে না। চলুন সামনের দিকে এগোতে থাকি। এই যে একটা লাল গরু দেখছি আমাদের মঞ্জু ভাই। মঞ্জু ভাই একদম বলেন তো, বৃষ্টির দিনে কেউ লোকজন নাই, পানির দামে দিয়ে দেন, এটা কত দিবেন বলেন?
হ্যাঁ, এটা একদম কই দিম
হ্যাঁ একদম বলেন, লোকজন আছে শুনছে কিন্তু।
তাই একদম 85, 1,85,000।
হ্যাঁ একদম 1,85,000।
হ্যাঁ ভাই, এটা কমানি গরু দেখা নাম না,
একটু কমানো যাবে না ভাই? তাই কয় মণ হতে পারে?
এটা 6.5 মন।
6.5 মণ। তো এই যে ভাই পাশেরটা দেখছি, এটা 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 কেমন কি চিন্তা করছেন বলেন তো?
এটার দাম চাইলে
হ্যাঁ
280।
280।
এটা চিতাবাঘ,
চিতাবাঘ, কি নাম?
চিতাবাঘ।
বাহ, চিতাবাঘ চলে আসছে কিন্তু এই গাবতলীর হাটে মঞ্জু ভাইয়ের কাছে। তো খাঁচা কই?
খাঁচা তুই এখন বর্তমান হ্যাঁ খুব শিক্ষিত।
ও শিক্ষিত, শিক্ষিত, শিক্ষিত গরু, এই জন্য চিতাবাঘ। আচ্ছা বলেন কত কত এটা?
এটার দাম চাইলে 280, একদম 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 45, 2,45,000।
280। একদম। ওরে বাবারে ভয় লাগতেছে। হ্যাঁ কত? 2,45,000।
হ্যাঁ হ্যাঁ, কাজলা বাবু, কাজলা বাবু দেখেন, দেখছেন, এটা 2,20,000, একদম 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 1,85,000।
ভাই ঠিক আছে? ঠিক আছে, ওকে। কি বাবু? ও কাজলা বাবু, কাজলা বাবু কত বলেন? হ্যাঁ দেখলাম 2,20,000। একদম একদম 1,85,000।
হ্যাঁ, যোগ্য নেতা।
ওকে, তারপর যোগ্য নেতা,
দেখেন যোগ্য নেতা তামসা দেখেন, দেখছেন একবারে দেখছেন, ভালোই দেখেন, সাইজ দেখেন।
জি দেখলাম। জি হ্যাঁ,
আরে যোগ্য নেতা গুড়া
যোগ্য নেতা ঘোরো।
দেখছেন?
বলেন এটা কত? পানির দিন, বৃষ্টির দিন, পানির দাম দেন।
হ্যাঁ, একবার পানির দাম।
হ্যাঁ
এই গোটার দাম চাইলে 280, ও দাম না, একদম একদম 205-50।
হ্যাঁ হ্যাঁ, একদম 205-50।
হ্যাঁ,
আর একটু কম বলবেন কিনা? সুযোগ আছে?
আবার কমু?
হ্যাঁ কমান একটু, মানে 250, 50, 50।
আচ্ছা 5000 টাকা। হ্যাঁ
এর পরের গরুতে যাব।
হ্যাঁ, দেখছেন, এটার নাম সভাপতি।
হ্যাঁ এই পাশে এটা, এটা কেমন কি? সভাপতি, কোন এলাকার সভাপতি?
এটা আঙ্গুর জামালপুরের মধ্যে।
আচ্ছা, সভাপতি সাহেবের দাম কত?
সভাপতি দাম চাইলে 320, বেচা কিনে যদি নেন একদম 75 পড়বো।
আচ্ছা, বেচা কেনা? হ্যাঁ 75, 2,75,000।
হ্যাঁ, 2,75,000। দেখেন
ওকে, 2,75,000 একটা দাম দিয়েছে। এরপরে বড় গরু দেখছি মোটামুটি।
ছাত্র নেতা।
ছাত্র নেতা, ছাত্র নেতা, এটা কত দেবেন?
হ্যাঁ দেখেন, এটার দাম তাহলে 335, একদম একদম 280।
হ্যাঁ একদম 280। ওকে আসেন। তারপরে এটা, এটা কত?
দেখেন এটা দেখছেন, এটার দাম তাহলে 320, একদম একদম 65।
হ্যাঁ হ্যাঁ একদম 65। খালি 65 নাকি?
হ্যাঁ, 265, 265 ভাই।
165 হলে হয় না, 265।
হ্যাঁ, আর এটা নেবেন, এটার দাম আছে আচ্ছা 260 65, ও দাম না, একদম 45, 2,45,000।
আর পাশেরটা? হ্যাঁ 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 45, 2,45,000। মঞ্জু ভাই, বেচা কেনা কেমন হচ্ছে বৃষ্টির মধ্যে?
বৃষ্টির মধ্যে ভাই এখন কোনো কাস্টমার সবাই ফোন করতে ভাই বের হয়ে যেতেছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা একটু মোবাইল নাম্বার বলেন।
যদি আশা পাইলামই তাহলে ঠিক আসলে গরু কিনতে পারলাম, আপনার গরু পছন্দ হয়েছিল। মোবাইল নাম্বার দেবো
হ্যাঁ 01
0183 73 86 94।
0183 73 86 9 94 3। মাশাল্লাহ, এ পাশেও কিন্তু মাঝারি গরু দেখছি, আমাদের আবুল ভাইয়ের গরু। আবুল ভাই আসসালামু আলাইকুম।
আবুল ভাই। ওয়ালাইকুম সালাম।
ভাই আজকে বৃষ্টির দিন এক দামে গরু দিবেন, এটা কেমন কি বলেন?
এটা দাম চাই ভাই 210, 85 হলে বেচন যাবো।
210। বেচা কেনা? ওইদিকে না, একটু এদিকে ধাক্কা দেন ভাই।
1,85,000।
1,85,000, 85।
হ্যাঁ,
একটু এ পাশে আসেন। মোটামুটি কেমন ওজন কেমন হতে পারে?
ওজন 5.5 মণ হইব।
প্রায় 5.5 মণ। আচ্ছা 85 কমাবেন না ভাই একটু?
ও ভাই, ওই আপনার জন্য 500 1000।
500 1000। আচ্ছা 185। এরপরে এটা?
এটা দাম চাই 200, বেচা কিনে 85 হলে বেচা যাবো।
হ্যাঁ বেচা কেনা 185, 185।
হ্যাঁ,
আচ্ছা তারপরে, তারপরে এটা, এটা কেমন কি ভাই?
এটা ভাই 225 চাই।
25 চাচ্ছেন, বেচা কেনা 90।
হ্যাঁ, 90 হলে বেচন যাবো। 1,90,000। হ্যাঁ, না ভাই,
কম হবে না ভাই? 90। এরপরে পাশেরটা ভাই
এটা দাম চাই 52।
52, বেচা কেনা?
হ্যাঁ, একবারে কোনো দামাদামি নাই, 48 হলে বেচন যাবো।
হ্যাঁ 48, 45 বলি ভাই, এক বাক্যে 45 হয় না?
হ্যাঁ, না ভাই 48, না 48, না না 48।
45 না 48। আচ্ছা ঠিক আছে, এটা এটা ওইদিকে ধাক্কা দেন একটু, একটু দেখে নেই।
এটা কেমন কি ভাই?
এটার দাম চাই 42।
42। বেচা কেনা 36।
হ্যাঁ 36। হ্যাঁ
36। এর পরের গরুটা যাই, এটা কত দিচ্ছেন?
এটার দাম চাইছে 32।
32।
হ্যাঁ একদম কোনো দামাদামি নেই, 26।
তারপর দামাদামি হবে না। 26, 126।
হ্যাঁ হ্যাঁ
এটা অবশ্য অন্তর ভরা গরু, পিটা গরু আছে।
হ্যাঁ সব বাতিল করবো।
কত?
1.20।
আপনি কি এমনি এমনি বললেন না নেওয়ার জন্য?
না, এমনি এমনি নিমু। হ্যাঁ, নেওয়ার জন্য 1.20।
এ ভাই 1.20, 1.20।
একদম একদম
উনি আপনি 26 চাইছেন, ভাই 20 বলছে ভাই।
একদম একদম 26।
একদম ভাই কি বল?
লাস্ট লাস্ট 22 দিমু, 22।
22 ভাই, 22
চলবো দেখে
25 কিলো হইব না, 26ই।
না, হ্যাঁ হ্যাঁ 22 ভাই দেখেন 22 ভাই,
আমি পারবো না। 22 22।
26 26।
হ্যাঁ দেখেন জনগণ কিন্তু দেখছে একটা গরু আপনি।
দাম চাইলে এই গরু 42 চামো, 32 চামো, 35 চামো, নিলে পরে 26।
ও ওইটা
বারবার হয়েছে কিন্তু ভাই,
হ্যাঁ হ্যাঁ
ওইটা কত?
বেশি ফাঁকা ফাঁকা ভাই,
হ্যাঁ
আমি 22 বলে দিচ্ছি,
হ্যাঁ
একবার 26।
22 যদি হয় নিয়ে দেবো।
22
জি জি।
বাড়েন ভাই, একটু বাড়েন ভাই,
ভাই বলতেছে বারবার, একটু কম বেশি করে দেন। হ্যাঁ
না কম হইব না,
করো আবুল ভাই করো,
হ্যাঁ
কম হইব না,
আর ভাইও বাড়ু একটু
বলেন, দেন আমরা সরাসরি একটু কেনা বেচা দেখায় ফেলি ভাই,
কম হইব না,
সরাসরি
হবে?
না ভাইয়া 26 26 একদম 26।
হ্যাঁ ভাই কি করে 26ই দিতে হবে ভাই,
হ্যাঁ 26।
ভাই। কিছু বলেন ভাই,
না ভাই, আমার আর হবে না।
হবে না?
22 22।
ছোট ভাই কিছু বলেন ভাই।
আরে তাহলে তো হয় না ভাই,
না হইলে করা কিছু নাই,
এ ভাই আপনি একটু কিছু ছাড় দেন আর ভাইরা কিছু বাড়ত তো
ভাই
বলেন।
একটা মিডিয়াতে।
আমার ছাড় নাই।
ছোট ভাই মধ্যস্থ করে দাও,
হ্যাঁ
না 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 না
মধ্যস্থ করে দাও ভাই।
মধ্যস্থ কত?
কথা গুলো না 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 না
যা 24 যাও
উনি দুই ছাড়ুক,
না
যাও ভাই, যাও
উনি দুই বাড়ুক,
না না না
হ্যাঁ
ভাই, ভাই ভাই যাও যাও
না
উনি দুই দেখ
ভাই,
না ভাই না
আর ইনি দুই ছাড়ুক,
ভাই 24 যাও।
হ্যাঁ
না না
ছোট ভাই দুই দেখ আর আবুল ভাই দুই ছাড়ুক।
হ্যাঁ যাক 24
4,000 টাকা করে দেন,
আচ্ছা
যাক।
কিনাও নাই ভাই,
মানে 2000,
দেন এটা দেন, দেন দেন বিসমিল্লাহ দেন,
না ভাই
2000।
দেন ভাই,
হ্যাঁ
দেন দেন ভাই দেন।
আল্লাহ রাস্তা সিন্নি দিবেন ভাই, এটা আমাদের লাভ লস নেই ভাই।
হ্যাঁ আচ্ছা
বাদ দাও।
কিনা নাই।
এই ভাই এদিকে আসেন।
2000-এর জন্য দেখা যাক যদি হয়ে যায়, যে যেটা বলছে।
না, আমার ভাই এটার আরো 7-8 হাজার খরচ আছে, আমি নিয়ে যাবো।
খরচা আছে ভাই, খরচা আছে, উনারও খরচা
না না, ওটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আছে ভাই, উনারও খরচা
আমার 30 পরে দেবো, ঠিক আছে?
হ্যাঁ
22 নিলেই।
আছে ভাই, উনারও খরচা আছে ভাই,
কোনটা জানি গরু?
আচ্ছা ঠিক আছে।
ওই
হ্যাঁ হ্যাঁ
উনারও খরচা আছে।
আসেন একটু এ ভাই, হয়ে যাবে মাত্র সামান্য 2000-এর বা 3000। ভাই বলছে 4 আর উনি বলছেন 2, 2000-এর জন্য হয়ে যাবে ভাই।
না না স্যার আমি বলি না, আমি 26।
না না আপনি 26 বলছেন, সেটাই তো 4000-এর গ্যাপ হচ্ছে, আপনি তো 22 বলে ফেলছে।
হ্যাঁ
এটা ভালো ভাই, এটা আমাদের লাভ লস নেই ভাই,
ভালো দেখে তো বলতেছে 22 বললাম না,
ভাই কি হবে? হবে
কোরবানির জিনিস ভাই, এটা লেন মাস সৌন্দর্য আছে ভাই।
ওনারে বলেন, উনি যদি দেয় আমি ইনশাল্লাহ রাজি আছি। 22
ভাই লিলি হবে, ভাই লিলি হবে।
হ্যাঁ
আমি তো নিতে রাজি, 22 দিলে নিয়ে যাবো।
আমি যেটা বললাম করে দেন ভাই, আমি বলছি বলে দেন,
হয় না ভাই,
হবে,
এটা আমাদের লাভ লস নাই ছোট ভাই।
আর কি আছে? দেন দেন ভাই, দেন টাকা দেন,
সিন্নি দিবেন ভাই, দেন ভাই, দেন দেন বিসমিল্লাহ খা দেন।
দেন টাকা দেন,
দেন মিস্ত্রি টাকা দেন, দেন ভাই, দেন তো ভাই।
কত কত? 22 22 দিব, 22 দিব।
আবুল ভাই ছাড়ুক, ওই ভাই দু হাত ছাড়ুক আর আপনি দু হাত দেন ভাই, সিন্নি দিবেন আল্লাহর রাস্তায়, কুরবানির জিনিস ভাই, দেন ভাই,
আরে ভাই আপনার লেগেন তো, আপনার লেগেন তো আমরা বলছি, তাহলে ওরা ওই 5 টাকা লাভে ওরা গরু ছেড়ে দেয়, তাহলে আর কেন?
আচ্ছা আমরা আমার মনে হয় হ্যাঁ
দেন যান।
আমি আর পারবো না, 22।
কথা বলছেন যে ভাই এটা কুরবানির জিনিস দিবেন, 2-3 হাজার টাকা লেন, কেউ একটা গরু ছাড়ে ভাই বাজারে ভাই,
এ গরু কদিন পর ভাই 40 45 কিনতে হবে আমি বললাম, আর এই বৃহস্পতিবার নয় মঙ্গলবার বুধবারের ভিতরে আমরা বললাম এ গরু 50 দিয়ে কিনতে হবে,
এ গরু ভালো ভাই, লে যান ভাই।
না ঠিক আছে।
এ গরু 50 45 দিয়ে কিনতে হবে কদিন পরে। অবশ্যই।
মঙ্গলবার বুধবার আপনাকে কথাটা বলে গেলাম।
26, আমরা ভিডিও চলছিল এর মধ্যে
এ ভাই আমরা ভাই আমার এটাইছেন ভাই এটাইছেন।
না ভাই 24 না,
26।
24 দেওয়ান যাবো না।
আরে ভাই ও ব্যাপারে লেছে,
এদিকে আসেন, এদিকে আসেন। আমরা
ভাই, দেওয়ান যাবো না।
আমারও খরচা আছে ওই ব্যাপারের।
আমি বলি ভাই ও ভাই চাই 26, উনি কিন্তু দাম চাই করবে না ভাইয়া।
মানে
আসসালামু আলাইকুম, ভালো আছেন
জি জি ওয়াসলাম ভাই,
আর ছোট ভাই
ভাইয়া?
অল্পের জন্য আমার ভিডিওতে বলছে 26,
আর আচ্ছা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুট করে ভাই বলছে 20 22। হ্যাঁ
আর এ ভাই
ভাই,
ও
বলছে 22, আমরা
আসলে আমাদের বাসা দূরে তো,
26 একজন
বলছি মধ্যস্থ।
বাসা অনেক দূরে তো, এটা
হ্যাঁ বলে,
আচ্ছা তত
ট্রান্সপোর্ট খরচ আছে।
হ্যাঁ আছে আছে
খরচা আছে ভাইয়া।
সেই হিসাবে মনে করেন আমাদের বাজেট একটু টাইট, টু বি অনেস্ট, মানে একের একটু বেশি।
আছে, এই সেই আছে খরচ। হ্যাঁ হ্যাঁ,
গরুটা ভালো ভাই,
বাড়তে বাড়তে ভাই ভালো না হলে আমি দামাদামি করতাম না।
ঠিক আছে
আপনার
না না গরুটা ভালো,
ভাই,
আমার যদি পছন্দ না হয়তো আমি কিন্তু বলতাম না ভাই,
চাপায় রসমালাই।
রাইট।
ঠিক আছে?
অরিজিনাল দেশি, কোনো ভেজাল নাই।
আমরা গত বছর নিয়েছিলাম চাপায়েরই, কই থেকে জানেন? এই সামনে এক মুরব্বী থেকে, ওনার নামটা মনে নেই
কি তাহলে কি এটা হবে ভাই নাকি
না,
ভাই।
কি করি ভাই? হ্যাঁ
26 26।
যদি হয় ভাই, আমি আপনার সামনে বলি, আপনার সম্মান রাখতে ভাই, আমি আপনার কানে কানে বলবো না এমনি বলবো বলেন?
আমরা এ ভাই আমরা বাইরে যে আমরা কষাই করে বেচি। এ ভাই শুনেন,
কানে কানে বলতে না ভাই,
না না ডাইরেক্টই বলেন, সমস্যা নাই।
একবারে ভাই আমার খুব ইয়ে হয়ে যাবো, যদি 23 হয় আমার দিয়ে দিতে পারেন, আর নাহলে ভাই আমি চলে যাবো।
আরে ভাই 100 টাকা নেন, মানায় যায় না।
না না তেইশ ছাড়েন।
ভাই
ভাই
এক ভাই
ভাই
দেখেন ভাই,
আমরা কষাই করে বলছি ভাই, বুঝছেন?
দেখেন আমাকে বলে দিছে, এর মধ্যে সুখচান ভাই চলে আসছে।
আমাদের কুরবানি করে আসেনি এখনো, বুঝছেন?
সুখচান ভাই একটু আসেন আপনি।
না না ভাই না,
আপনার সুখচান ভাই না আসলে হবে না, আমরা তো কিছু বলতে পারি না, আমরা কিছু বললে আবার জনগণ নানান ধরনের ই করে। ভাই একেবারে খুব কানাকানি করে বলছে ভাই 26 চাইছে, উনি ধুম করে আমার সাথেই ছিল, বলছে 20
আবুল ভাই এখন শক্ত হয়ে তাহলে আর কিছু করার নাই আমার।
22।
22। হ্যাঁ তো ভাই যেটা বলছে নেওয়ার নিয়তে লাস্ট বলছে আচ্ছা আরও 1000 দিই, দিয়ে দেন আপনি একটু ভাই।
23।
হ্যাঁ দেন আপনি একটু কিছু বলে দেন, ওই আমার ই করে বলছে।
দাম
ভাই
আর আমরা ওখানে
হ্যাঁ
এই দাঁড়া দাঁড়া দাঁড়াও
24 করে দেন।
হ্যাঁ
ভাই, আমি একটা কথা শোনেন, আমি কারো গরু সালিশ করি নাই। আমি একটা কথা কই, আমি আপনার 4000 টাকা গোটা নিয়ে যান, যান বাক্য দিলাম, যান যান
হয় না
আবুল ভাই দাও, বিসমিল্লাহ দাও আবুল
রাইট,
যান
না
ভাই আমার, দাও ভাই,
যান, হয়েছে যান।
ভাই নে, এই যে জোর হাত
আরে
ভাই তুমি জোড় হাত করতে না ভাই,
করছে
জোর হাত করেন না,
দাও,
না
থামালেন
সত্য
ওনারা কুরবানি দিবে।
দেন।
কথা আমাদের, আপনি তো বুঝতে পারছেন, সেই রায়েরবাগের বাসা আমাদের,
মানে না
হ্যাঁ ঠিক আছে ভাই।
শনি একটার পরে রায়েরবাগ, এখান থেকে অ্যাটলিস্ট
মানে ক্রেতার পক্ষেও কঠিন হয় ভাই, আবার আমি যদি
ছোট ভাই, ছোট
ট্রাক ভাড়াও
বিক্রেতার পক্ষে বলি
ভাই
5000 টাকা লাগবে।
সেটা একবারে।
সিন্নি আল্লাহ রাস্তা দিবেন ভাই, টাকাটা বড় কথা না ভাইয়া।
অবশ্যই ভাই, এটা তো আর আমি পুরোটা খাই খাবো না, এটা তো আমি দিয়ে দিব
এই এক দু হাজার টাকা, 1-2 হাজার টাকা কিন্তু এটা বড় কথা না ভাইয়া।
আচ্ছা শুনেন,
ভাই। আমাদের তো একটা বাজেটের ব্যাপার আছে, এটা তো বুঝতে পারতেছেন ভাই।
ঠিক আছে ভাই, বাজেট আছে ভাই, আমরা বুঝছি ভাই, ঠিক আছে ভাই।
যেমন আপনাকেও সমস্যা হইতেছে, আমারও সমস্যা হইতেছে।
আচ্ছা শুনেন, আমার একটা শুনেন, আপনি যদি 1000 টাকা শোধে আমার গরু একটা 5000 কম দেন, যান যান যান, নিয়ে যান, যান 4000 টাকা যান।
ভাইয়া
দেন ভাই, দিয়ে দেন,
24 দিন না,
দেন
কারণ আমাদের আবার
ওই রে বেটা 2000 কিনা, 2000 সিঙ্গেল করে 2000 দিল
দেন আমরা মনে হচ্ছে যে হয়ে গেল।
না, হয় নাই ভাই, হয় নাই।
দেন
আচ্ছা
ভাই
ভাই।
বলো, সুখ শান্তি করে থাক।
ওই যে মামা বসা ওখানে, বুঝছেন?
হ্যাঁ
মানে সত্য কথা ভাই, আমাদের এটা নিয়ত ছিল না, আমি 500 টাকা দিতে পারতাম ভাই, সম্মানার্থে ভাই,
আচ্ছা দেন দেন ওখানে দেন, সুখচান ভাই দেন।
আপনার কথা থাক, ওনার কথা থাক, 23 5।
আর কিছু না,
ভাই এটা এটা ভাই এটা করেন না ভাই, আমার
আচ্ছা সুখচান ভাই দেন, ওই 500 টাকা দেন।
দেন ভাই, সবার কথা
গরু এটা ভাই
সুখচান ভাই যা করে করুক
রাখবেন, আমার ওনার কথা রাখতে
ভাইয়া,
একটা।
আমার কথাটা রাখেন।
হ্যাঁ ঠিক আছে, আপনার কথা রাখতে দেন।
আবুল ভাই রাগ করে দিলে আমি নিব না কিন্তু ভাই,
না না এ না রাগ করে দিবেন আপনি, সুখচান ভাই দেন।
আপনাকে তো বললাম যে 500 500 500।
না আবুল ভাই রাগ না ভাই, ভাই ভাই প্লিজ, এটা ভাই
ও
আচ্ছা আচ্ছা শুনেন,
আমি কমাই দিলাম, এটা মনে করেন আমি নিলাম ভাই, না
আচ্ছা
আরে আরে কি কথা শুনতেন,
ভাই প্লিজ।
সুখচান ভাই দেন।
আমার কথা শুনেন, যদি 1000 লাভ হতো কিন্তু যাইছে না, মাহাজনের কাছে যাইছে, বুঝছেন? কিন্তু আমার কথা অমান্য করবেন না, গোটা লিজান গোটা ভালো হবে।
গরুটা ভালো, আসলে ভালো।
কই
ভালো ভালো। 500 1000 ভাই, আপনি একটা
দেখেন ভাই,
500 টাকা।
সমাধান করে দেন, আমি কথা বললে আসলে মুশকিল।
আমি সত্য কথা, আমি আমার টাকা দিব।
আচ্ছা 500 টাকা না, আমার কাছে শুনেন, আমার একটা গরু বেঁচে 5000 টাকা কম দেবো, যান আপনি নিয়ে যান, যান যান যান, 500
না না, ওটা সমস্যা নাই।
ওটা হবে
টাকা লাগে।
এই বৃষ্টির মধ্যে এই 2-3 ঘন্টা ধরে ঘুরতেছি।
না, না, সে বৃষ্টির মধ্যে ঘুরছে। দেন টাকা দিয়ে দেন ভাই, নেন আপনি সমাধান করে দেন তো ভাই, দেন।
দেন দেন দেন।
দর্শক, আমরা একেবারে সুন্দর একটা ভিডিও শুরু করেছিলাম, হঠাৎ করে কিন্তু আমরা দেখলাম যে ভিডিওর ভিতরেই আমরা প্রতিবেদনের মধ্যে কিন্তু দরদাম হচ্ছিল, দাম বলে ফেলছে।
আরে লাড্ডু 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 আর না লাড্ডু, আরে রসমালাই রসমালাই
লাড্ডু, এটাও লাড্ডু, রসমালাই, মধু।
মধু মধু
দেখা যাক, আমরা এখনই কিন্তু লেনদেন হয়ে যাবে এবং আমরা আলহামদুলিল্লাহ বলবো ইনশাআল্লাহ। জি জি হ্যাঁ,
বুঝছেন? ব্যাপারের দিত 22,000, আমার ধরে বানি 4,000 দিয়ে দিয়েছি।
দাঁড়ান দেন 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 একবারে।
টাকাটা ধরলেন ভাই,
হ্যাঁ ছাড়া কিনা নাই, 3000 কিনা, 2000 বাসায় বেচবো না গরু, সিটির গরু, একটা গরু 2500 3000 খরচ।
কথা হলো একটা,
হাই হাই,
তো নিলে নেক, না না নেক, হেগো বাজারে না নেবো কে?
4,000 দিবি না?
না।
আসলে চেষ্টা করেও হলো না। এবার সুখসান ভাইয়ের গরুগুলো দেখি। সুখসান ভাইয়ের গরু এর আগেও দেখিয়েছি, যার কারণে আজকে দুটো ছোট গরু আছে এই পাশে, ওদিকেও আছে। তো এই দুটো একটু জানাই ভাই।
ছোট না গরু আমার কাছে 4 মনের গরু আছে, বুঝছেন?
মাঝারি, আচ্ছা, মানে ও ঝড় বৃষ্টির মধ্যে আর কি করবেন।
আমার জায়গা নাই, এই জন্য বাইরে আছে,
এটা কত দিচ্ছেন?
4টা গরু আছে। এটা দাম চাইছে ধরেন 1,05,000, বুঝছেন? একবারে একবারে 93 দাম।
একবারে 93।
আর এইটার দাম চাইছে 115।
একটু এদিকে ধাক্কা দেন ভাই, এদিকে দেখেন গরুটাকে একটু দেখাই।
হট হট হট, এই যা, এই যে ডবল বডির গরু, ডবল বডির গরু, লালু মস্তান।
আরে দেখানোই যায় না তো। ডাবল বডি, বডি ডাবল আছে না সিঙ্গেল? লালু মাস্তান, ওরে বাবারে, লালু মাস্তান খেলে লাথি দিচ্ছে। লালু মাস্তান কত দিবেন?
না লাথি দিব না, একদম কোনো আপেল হবে না।
একদম হ্যাঁ হ্যাঁ 5000, 105, সমান বলা যায় না ভাই।
দাম চাইছে 15-20 যায়, একদম 5,000। হ্যাঁ 105। না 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 হবে না, এটা না হবে না।
2000, 3000,
আচ্ছা দিলাম দান 3,000 দান।
3000, 103। ওকে দর্শক, আমরা আসলে চেষ্টা করেছিলাম যে অনেকেই যখন আসে কাস্টমাররা, যখন আমাদেরকে বলে বা ব্যাপারীকে বলে, তখন মাঝখানে কেউ একটু কথা বলে দিলে হয়তো বা হয়ে যায়।
এটারও দিয়ে দেন
আমি আসলে বলতে গেলে কেউ ভাবেন যে আমি হয়তো বা কোন পক্ষে নিয়ে কথা বললাম, কখনো আবার ক্রেতার পক্ষে, কখনো বা ব্যাপারীর পক্ষে, তো মুশকিল হয়ে যায়। আমি আসলে কথা বলতে চাই না, তারপর অনেক বলে ক্যামেরার সামনে, যার কারণে হয়তোবা আসলে সততার সাথে বলি যে আচ্ছা ঠিক আছে, যাই হোক গরু যেহেতু কিনতে আসছে হয়ে যাক। ওই সুখচান ভাই ওনার গরু না, কিন্তু তারপরে মাঝখানে বলি একটু বলে দেন, বলে দিলে হয়ে যায় সহজে। তো আসলে এটা কেউ হয়তো এক একজন এক এক রকমভাবে দেখবেন, এটা কোনো ই না।
ভাই। এটা মানুষের আত্মায় পড়ে না, এটা মানুষের আত্মায় পড়ে না ভাই, বুঝছেন?
তো যাই হোক বাদ দেন, আমরা শেষ করি ভাই। মোটামুটি বেচাকেনা হচ্ছে তো ভাই?
হচ্ছে ভাই।
ওকে ওকে ভাই, আমরা আবার আসবো। দর্শক এই মুহূর্তে এখানে শেষ করছি, ভালো থাকবেন। আমাদের ভিডিওগুলো নিয়মিত আপডেট পেতে হলে অবশ্যই আপনারা গ্রামীণ ফোনের মাইজিপি অ্যাপ থেকে আপনার প্রিয় নেট প্যাকটি গ্রহণ করবেন। ভালো থাকবেন, শেষ করলাম, আল্লাহ হাফেজ।